Hello Guys, প্যারা কম চিল বেশি। সাইপ্রাসে আসতে হবে, টাকা ইনকাম করতে হবে, এই চিন্তা ভাবনা সবার ভিতরে অনেক বেশি বেশি। ভাই আমি ওইটা বুঝি ভাই, কারণ আমি একসময় আপনাদের মতো ছিলাম, ঠিক আছে? আমি একসময় আপনাদের মতোই ছিলাম ভাই। নয় মাস ভোগার পরে ভাই সাইপ্রাসে আসছি, ঠিক আছে? তো অফলোড টফলোড খাইছি, অনেক কিছু হয়েছে ভাই, আমার সাথে অনেক কিছু হয়েছে। তারপরে ভাই এন্ট্রি ভিসায় আমি আসিনি, যাও আল্লাহর রহমতে একটা ভালো ওয়ার্ক পারমিটে আসছি আমি। তো সব কিছু মিলাই এন্ট্রি ভিসা যে আসলে আমি এতদিন যে কথাগুলো বলছি এন্ট্রি ভিসা সম্পর্কে, তো এতদিন আমার নিজের কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব ছিল, এদের মুখের থেকে শুনছি, আমি সামনে দেখছি, সব কিছু মিলাই নিজের একটা এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আমি এই কথাগুলো বলছি আপনাদেরকে। তো আজকে এক ভাইরে অনেক রিকোয়েস্ট করার পরে সে রাজি হইলো যে আসলে যে ভাই ঠিক আছে আমি আপনার সাথে একটা ভিডিও করব। তো এই ভিডিওটা আগে আপনারা দেখেন, তারপরে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। তো চলেন ভিডিওটা দেখে আসি। ভাই আপনি আসছেন কি বিষয়?
আমার প্রথম বলছে কোম্পানি ভিসা,
কোম্পানি বিষয়। তো পরবর্তীতে আপনি কিভাবে আসলেন?
তারপর এই সাইপ্রাসে আসার পরে দেখলাম এন্ট্রি ভিসা।
Entry visa. আচ্ছা আচ্ছা, এন্ট্রি ভিসা আসার পর আপনি কতদিন বসেছিলেন ভাই? কাজ বাদে কাজ পাননি কতদিন?
বেশি দিন না, দশ থেকে বারো বা দশ থেকে বারো দিন হবে।
জোরে বলেন। বারো দিন পরে আপনি কাজ পাইছেন। আচ্ছা, কাজটা তো নিশ্চয়ই সেই কোম্পানিতে আপনি পাননি, অন্য একটা কোম্পানিতে পাইছেন।
না না না, অন্য কোম্পানিতে, মানে যার কোনো লাইসেন্স নাই সেই কোম্পানিতে ঢুকাই দিছে।
আচ্ছা, লাইসেন্স নাই সেই কোম্পানিতে আপনি কাজ পাইছেন।
তারপর মনে করেন বেতন নিয়ে কিছু ঘোরাঘুরি করতো, যাক এখন কিছু বেতন পাইতেছি।
হ্যাঁ,
আর ভিসা লাগাই দিছে অন্য জায়গায়, ভিসা লাগাই দিছে, মানে মাসে আমার সিকর্তা দেওয়া লাগে এই দেশের প্রায় তেরো হাজার টাকা লিরা,
অন্য জায়গায় ভিসা লাগাই দিছে। আচ্ছা, তেরো হাজার লিরা। আচ্ছা,
বাংলাদেশের প্রায় অনেক টাকা, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার উপরে, প্রায় আটত্রিশ হাজার টাকার মতো পড়ে সিকর্তা দেওয়া লাগে।
আপনার সিকর্তে দেওয়া লাগে। আচ্ছা, আপনার আপনার পাসপোর্ট কোথায়?
পাসপোর্ট এখনো বর্তমানে দালালের কাছে আটকানো আছে, সে পাসপোর্ট দিতেছে না।
আটকানো আছে। আচ্ছা,
এখন আমার একটু সমস্যা হয়েছে, আমার ব্যক্তিগত সমস্যা, পাসপোর্ট চাইছি, সে পাসপোর্ট দিতেছে না, আটকে রেখে দিছে।
পাসপোর্ট আটকে রেখেছে
এখানে বলতেছে প্রায় বাংলাদেশের আড়াই লাখ টাকার মতো দিতে হইব, দিলে তারপর পাসপোর্ট দিবে।
কেন? আড়াই লাখ টাকা কিসের জন্য?
ওই যে সিকর্তা, এই দেশের সরকারের ট্যাক্স।
আপনি কয় কত মাস আসছেন এখানে?
আমি আইসি আজকে পাঁচ মাসের উপর হয়েছে, ছয় মাস।
পাঁচ মাস। পাঁচ মাসে তো আড়াই লাখ টাকা সিকর্তা না, তাহলে এটা নেবে কেন?
ওরে সম্পূর্ণ দিয়া তারপর পাসপোর্ট আনতে হইব, নাহলে পাসপোর্ট দিতে না।
যাক, আপনি একটু বেশি সমস্যার ভিতরে পড়ে গেছেন, যাই হোক সমস্যা না। আচ্ছা, ওভারঅল সবকিছু মিলায় মনে করেন,
আর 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 বিশেষ করে আমি আর একটা কথা বলতে চাই, বাংলাদেশের যে বাইরে আছে এই এন্টি বিষয় আসবেন না।
হ্যাঁ
আর বিশেষ করে এই সাইপ্রাসে আইতে গেলে ভালো করে যাচাই করে তারপরে আসবেন। বলবে দালালরা বলবে কোম্পানি ভিসা, অথচ কোম্পানি ভিসা দিতে পারবে না। এটা নাইনটি এইট পার্সেন্ট মিথ্যা কথা।
কোম্পানি বিষয় দিতে,
কোম্পানি কোম্পানি ভিসা দিবে, কিন্তু পুরাটাই ভুল। তো সব কিছু এন্টি ভিসাই আনতে হয়। আইনে মিথ্যা কথা বললা পরে এই জায়গায় সি কর্তা দাও, এক বছরের সি কর্তা অনেক টাকা হাতে লিয়ে যায়।
তো সব কিছু মিলায় এন্ট্রি ভিসা যদি না আসেন সেটাই ভালো হয়,
আমি মনে করি যে এন্ট্রি ভিসা না আসাটাই ভালো, সবচেয়ে বেটার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখলেন আপনারা, কি বুঝলেন ভাই? এই ভাই কিন্তু নিজ মুখে এই কথাগুলো বললো যে সে কী ধরনের বিপদে আছে ভাই। তো আমি এতদিন যে কথাগুলো বলে আসছি ভাই, তা ঠিক কিন্তু আমি এরকম ধরনের মানুষের মুখের থেকে শুনে কিংবা তাদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে কথাগুলো আমি বলছি ভাই। তো সব কিছু মিলায় ভাই, আপনি এন্ট্রি ভিসা আসলে এই ধরনের সমস্যা ফেস করতে হবে আপনার। আপনি কাজও পাবেন, সব কিছু হবে, থাকবেন, খাবেন, বাড়িতেও টাকা পাঠাবেন, কিন্তু এই ভাই যেরকম সমস্যাগুলো বললো ভাই, অধিকাংশ লোকই ভাই এন্ট্রি ভিসা আসার পরে এই ধরনের সমস্যায় ভোগে। তো সব কিছু মিলায় ভাই, আমার মনে হয় না যে এন্ট্রি ভিসা এসে এত টাকা খরচ করে এসে এই বিপদে পড়া উচিত। তারপর আমি আপনাদের বলবো যে আসেন, কারণ আপনাদের আসলে আসার দরকার। আর বাংলাদেশটা ছাড়তে হবে এরকম সবার চিন্তা ভাবনা হয়ে গেছে যে বাংলাদেশে কিছু হয় না, করা যায় না। তো সমস্যা না, এন্ট্রি ভিসা আপনারা আসলে আসতে পারেন, একটু সমস্যা হবে, এই ধরনের সমস্যাগুলো পড়বেন। তো আমি আপনাদের বারণ করবো না, বারণ করলে আবার বলবেন যে ভাই আপনি নিজে কামাচ্ছেন, আমাদের কামানোর সুযোগ দিচ্ছেন না। তা ভাই আসেন, কোনো সমস্যা নেই, তবে এই ধরনের সমস্যাগুলো পড়তে হবে, ঠিক আছে? তো এই ফেস এইগুলো ফেস করবেন এরকম একটা মন মানসিকতা তৈরি করে নিতে আসেন, ঠিক আছে? সব কিছু মিলায় এন্ট্রি ভিসায় সাইপ্রাসে স্বাগতম, welcome to Cyprus by entry visa. যাও, সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।